কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অমৃতা সিনহার পর এবার কলকাতা হাইকোর্টের আরও এক বিচারপতি জাস্টিস জয়মাল্য বাগচির কবলে রাজ্য সরকার। রাজ্যের আইনজীবী জাস্টিস জয়মাল্য বাগচির এজলাসে ভুল রিপোর্ট দিতেই চরম ঝাড় খেতে হলো রাজ্যের আইনজীবীকে। কার্যত সপাটে থাপ্পড় কষালেন জাস্টিস জয়মাল্য বাগচি। রাজ্যের সংশোধনাগারে মহিলা বন্দীদের সঙ্গে 196 জন শিশু রয়েছে। সেই মামলায় এর আগেও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্যের এক আইনজীবী। স্বতঃপ্রণোদিতভাবে গোটা দেশের কারাগারে বন্দী মহিলাদের বিষয়টি নিয়েও সুপ্রিম কোর্ট নিজেই মামলা দায়ের করেছে। এবার সেই মামলার প্রেক্ষিতে আজ মঙ্গলবার শুনানিতে উল্লেখযোগ্য পর্যবেক্ষণ শোনা গেল বিচারপতির কণ্ঠ থেকে। বিস্ময় প্রকাশ করল কলকাতা হাইকোর্টও। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের জেলগুলিতে ঘুরে রিপোর্ট তৈরি করবার জন্য যে আদালত বান্ধব নিয়োগ করা হয়েছিল, সেই আদালত বান্ধব তাপস ভঞ্জের রিপোর্ট দেখেই চক্ষু চড়কগাছ জাস্টিস জয়মাল্য বাগচির। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে অনেক বন্দি আগে থেকে প্রেগনেন্ট অবস্থায় জেলে আসেন, তাই এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু আদালত বান্ধব তাপস ভঞ্জের রিপোর্ট ঠিক তার উল্টো। আদালত বান্ধব তাপস ভঞ্জের রিপোর্ট দেখে ডিভিশন বেঞ্চ কার্যত চমকে গেলেন। জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে এই বিষয়ে সুস্পষ্ট পদক্ষেপ করার নির্দেশের পাশাপাশি রাজ্য সরকারকে বললেন, রাজ্যের প্রতিটি থানায় একজন করে সাইবার ক্রাইম বিশেষজ্ঞ রাখা উচিত রাজ্য সরকারের। সেই সঙ্গে যে অভিযোগ উঠছে, এমন অভিযোগের সামাজিক প্রভাব বৃহত্তর, সেটা আমরা বুঝতে পারছি। এটা মহিলা বন্দীদের কালিমালিপ্ত করার চরম পথ। তারা অভিযুক্ত হয়ে জেলে রয়েছে। এই আবহে এমন একটা অভিযোগ যদি সামনে আসে, সেক্ষেত্রে তা তাদের আরও বেশি করে সামাজিক জীবনে কলঙ্কিত করতে পারে। একটা দায়িত্বশীল পদে থাকা ব্যক্তিরা কখনোই এই বিষয়টি এড়িয়ে যেতে পারে না। তাই রাজ্য সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের অবিলম্বে এই বিষয়ে জরুরি পদক্ষেপ করা উচিত বলে মত বিচারপতি জয়মাল্য বাগচি।